প্রিয় দর্শক শ্রোতা, আমরা বিতর্কে রয়েছি বাঙালি মনের দেওয়ালে আমারই প্রতিধ্বনি। বিতর্কের এবারে যে চরিত্র হাসান।
আমরা জানি একদিন আমরা মারা যাব, আর এজন্যই হয়তো পৃথিবীটা এত সুন্দর লাগে। যদি জানতাম আমাদের মৃত্যু নেই, তাহলে কখনোই পৃথিবীটা এত সুন্দর লাগতো না। আসলে বেঁচে থাকার মতো আনন্দ আর কিছুই নেই। বেঁচে থাকার এই আনন্দ আর বেঁচে থাকার এই আকাঙ্ক্ষার ছবি এঁকেছেন হুমায়ুন আহমেদ আমার মধ্য দিয়ে। আমি হাসান। স্বভাবতই আমি মিথ্যা বলতে পারি না। সাধারণত দু ধরনের মানুষ মিথ্যা বলতে পারে না। প্রথমত খুব সবল মনের মানুষ, দ্বিতীয়ত খুব দুর্বল মনের মানুষ। আমার ধারণা আমি দ্বিতীয়টা। আমার ভাবির ধারণা পৃথিবীতে সবচেয়ে ভালো 10 জন ছেলের তালিকা করা হলে সেখানে আমার নাম অবশ্যই থাকবে। আমার ভালোবাসার মানুষ তিতলির মতে তার জীবনে দেখা সবচেয়ে ভীতু মানুষ আমি। তিতলিকে আমি প্রায়ই চিঠি লিখি। তিতলির অভিযোগ, আমি কেন তাকে দীর্ঘ চিঠি লিখি না। একদিন রাতে সে ঠিক করলো 456 পৃষ্ঠার চিঠি সে লিখবে, যেটা আমাকে অবাক করে দিবে, এবং এটিই হবে প্রেমিকার দেয়া প্রেমিকের কাছে সবচেয়ে দীর্ঘ চিঠি। সেই চিঠি আর লেখা হয়নি। যেদিন শওকত সাহেবের সাথে তিতলির বিয়ে হয়ে যায়, সেদিন ভাবিকে জানালাম তিতলির উপর আমার কোনো অভিযোগ নেই। একসময় প্রতিজ্ঞা করেছিলাম আমরা যে যত অন্যায় হোক আমরা কেউ কারো উপর রাগ করব না। আমি আমার কথা রেখেছি। জগতের একই নিয়ম, সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যায়, সময় সব ঘা শুকিয়ে দেয়। কই আমার তো হয়নি, আমি তো তিতলিকে ভুলতে পারিনি। জগতের সব নিয়ম মেনে নিয়েছে তিতলি। শওকত সাহেবের একনিষ্ঠ ভালোবাসায় সে হার মেনেছে। আসলে এটা হওয়ারই ছিল। মানুষ স্বভাবতই ভালোবাসার কাঙাল, যেখানে ভালোবাসা পায় সেখানেই সে নিজেকে মেলে দেয়। আমার ব্রেন টিউমার ধরা পড়ার পর অনেকেই আমাকে দেখতে এলো, চিত্রলেখাও এসেছিল। তার ইচ্ছা জনস হপকিন্সে নিয়ে আমার চিকিৎসা করার। তারপর হয়তো একদিন চিত্রলেখাকে নিয়ে বুড়িগঙ্গার পাড়ে আমাদের দেখা হবে। মাননীয় মডারেটর, বাস্তব গল্পের মতো হয় না, কখনো কখনো বাস্তবেও সুন্দর সুন্দর ঘটনা ঘটে। যেমন আমার বন্ধু লিটনের একটি ফুটফুটে মেয়ে হয়। আমার পাঠানো দুটি নাম সে তার মেয়ের জন্য রাখে। একটি নাম তিতলি, একটি চিত্রলেখা। তার নাম দুটো কখনো পছন্দ হয়নি, তবুও তার মৃত বন্ধুর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে সে তার মেয়ের নাম রাখল চিত্রলেখা। জীবন বয়ে চলবে, আবার এক নতুন গল্প লেখা হবে নতুন চিত্রলেখাকে নিয়ে। নতুন কোনো গল্প শুরু হবে, কোনো এক লেখক লিখবেন নতুন গল্প, আশা ও আনন্দের প্রসঙ্গ নিয়ে এক উদ্দীপনা।
এমন অসাধারণ কিছু চরিত্র হুমায়ূন আহমেদ সৃষ্টি করেছেন যে চরিত্রগুলো অনেক শক্তিশালী। ঠিক তেমনি আমাদের যে মুক্তিযুদ্ধ, আমাদের যে চেতনা, আমাদের যে বিশ্বাস, আমাদের দেশপ্রেম তাকে উদ্বুদ্ধ করে। এরকমই একটি চরিত্র।